হ্যালো এভরিওয়ান, আমি Dr.Sushmita. আজকের ভিডিওতে আমি কথা বলবো এবছর মেডিকেল অ্যাডমিশনের যে নতুন নিয়মগুলো সংযোজন করা হয়েছে সেই নিয়মগুলো নিয়ে। সো প্রথমেই আসি আমরা এসএসসি এবং এইচএসসির জিপিএর রিকোয়ারমেন্টে বেশ বড়সড় একটা চেঞ্জ এসেছে। অন্যান্য বছরগুলোতে যেরকম দেখা যেত যে এসএসসি এবং এইচএসসির কম্বাইন্ড জিপিএ যদি 9 পয়েন্ট না থাকতো তাহলে কিন্তু কেউ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারতো না। তো এই বছর সেটা চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ কম্বাইন্ড জিপিএ দুইটা মিলে জিপিএ তোমার যদি 8.5 থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারছো। এক্ষেত্রে একটু বলে রাখা ভালো, দুইটার কোনোটাতে তোমার যদি জিপিএ 4-এর কম থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। একই সাথে অন্যান্য বছর বায়োলজিতে A- থাকলে সে কিন্তু পরীক্ষার জন্য এলিজিবল হতো না, বাট এবছর কিন্তু এইচএসসির রেজাল্টের ভিত্তিতে এই চেঞ্জটা এসেছে যে কারোর যদি বায়োলজিতে A- থেকেও থাকে এসএসসি কিংবা এইচএসসিতে, সে কিন্তু এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। ওকে, সো এটা গেল নাম্বার 1। নাম্বার 2, একটা বড় সড়ো সিগনিফিক্যান্ট চেঞ্জ আসছে এসএসসি এইচএসসির জিপিএ থেকে যে মার্কটা ক্যালকুলেট করা হয় সেটা নিয়ে। অর্থাৎ এবছর 10 কিংবা 15 দিয়ে বা 25 দিয়ে গুণ নয়, বরং এসএসসি জিপিএকে 8 দিয়ে গুণ করা হচ্ছে এবং এইচএসসি জিপিএকে তোমার 12 দিয়ে গুণ করা হচ্ছে। এভাবে তুমি তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএকে ক্যালকুলেট করো, 8 দিয়ে গুণ করো এসএসসিকে আর 12 দিয়ে গুণ করো এইচএসসিকে। এই দুইটা গুণ করার পর তুমি দেখো 100-তে তোমার নম্বর কত আছে। তোমার এই যে জিপিএর উপর ভিত্তি করে যে 100 নম্বর, এটা কিন্তু তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার যে এমসিকিউ না হবে 100 মার্কের সেটার সাথে যোগ করা হবে এবং দুইটা মিলে তারপর তোমার রেজাল্ট দেওয়া হবে, অর্থাৎ তোমার মেরিট দেওয়া হবে। ওকে, আচ্ছা, এটা গেল দুইটা চেঞ্জ। আচ্ছা, 3 নম্বরে হলো ইমপ্রুভমেন্ট দিলে এবছরও তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। অর্থাৎ কেউ যদি এসএসসি 2022 হয় এবং hsc25 হয়ে থাকে তাহলেও কিন্তু সে পরীক্ষায় বসার জন্য এলিজিবল হচ্ছে। এই তিনটা বেশ ভালোই সিগনিফিক্যান্ট চেঞ্জ, যদিও ইমপ্রুভমেন্টের নিয়মটা গত বছরই আসছে অলরেডি। ওকে, সো 4 নাম্বার যেটা, সেটা হলো গত বছরের মতোই সেকেন্ড টাইমার যারা আছো তাদের কিন্তু 3 নম্বর কাটা যাচ্ছে। কিন্তু যারা সরকারি মেডিকেল বা সরকারি ডেন্টালে ভর্তি আছো, ভর্তি থেকে তারা সেকেন্ড টাইম ডিসিশন নিচ্ছ যে এক্সাম দিবা, তাদের ক্ষেত্রে কিন্তু 5 নম্বর কাটা যাচ্ছে। সো এই চারটা গেল আমাদের মোটামুটি চেঞ্জ। এবার আসো পরীক্ষার মান বন্টন, যেটা তোমরা অনেকেই অলরেডি জানো, পরীক্ষার মান বন্টনে বেশ বড় সড়ো একটা চেঞ্জ আসছে। বায়োলজির 30 তো আগের মতোই আছে, কেমিস্ট্রির 25ও ঠিক আছে, ইংরেজির 15ও ঠিক আছে, কিন্তু ফিজিক্স থেকে আগে 20 নম্বরের প্রশ্ন করা হতো, এখন কিন্তু সেখান থেকে 15 নম্বরের প্রশ্ন করা হবে, অর্থাৎ 5 এখানে কমে গেল। সো এই 5 যাবে কোথায়? আগে সাধারণ জ্ঞান থেকে কি আসতো, 10 মার্কের প্রশ্ন আসতো, তোমার জাতীয় বিষয়াবলী, ইতিহাস, মুক্তিযুদ্ধ, আন্তর্জাতিক, এগুলো মিলে গত বছর আন্তর্জাতিক অ্যাড হলো, মোট 10 মার্কের প্রশ্ন করা হতো। এবার সাধারণ জ্ঞানের সাথে মানবিক গুণাবলী এবং প্রবণতা নামের একটা নতুন টার্ম আসছে, যেটাকে তোমরা আইকিউ বলেও বুঝতে পারো, যদি আরও ক্লিয়ার হবে তোমাদের ফাইনাল সার্কুলার প্রকাশ হওয়ার পরে। সো এই যে তোমার সাধারণ জ্ঞান এবং এই মানবিক গুণাবলীর ব্যাপারটা, এই সবগুলো মিলে মার্ক রাখা হচ্ছে 15। সো অন্যান্য বছরের তুলনায় ফিজিক্সের এই 5 মার্ক কমে চলে গেল সাধারণ জ্ঞান এবং মানবিক গুণাবলীর ভিতরে। যদিও মানবিক গুণাবলী থেকেই যে 5 মার্কেরই প্রশ্ন আসবে বা এর আরও বেশি আসবে, সাধারণ জ্ঞানে যে আন্তর্জাতিক অংশ মোটেই থাকবে না, এরকম কিন্তু এখনও কোথাও কোনো উল্লেখ করা হয়নি। ওকে, আচ্ছা, এইবার চলে আসি আমাদের পরীক্ষার যে কি বলবো সময়টা দেওয়া ছিল, ঠিক আছে? যে অন্যান্য বছর তোমার 100টা এমসিকিউর জন্য 60 মিনিট তোমাকে দেওয়া হতো, অর্থাৎ 1 ঘন্টা দেওয়া হতো। এই বছর সেই জিনিসটা চেঞ্জ করে ফেলা হয়েছে, অর্থাৎ 1 ঘন্টার জায়গায় তুমি কিন্তু 1 ঘন্টা 15 মিনিট সময় পাবা, অর্থাৎ 60 মিনিটের জায়গায় তুমি 75 মিনিট সময় পাবা 100টা প্রশ্নের উত্তর করার জন্য, ঠিক আছে? এইগুলো হলো অনেক ম্যাসিভ ম্যাসিভ কিছু চেঞ্জ, সো যেগুলো এখনও ফাইনাল সার্কুলার তোমাদের পাবলিশ হয়নি। আশা করা যাচ্ছে নেক্সট উইকে রবিবার সোমবারের মধ্যেই ফাইনাল সার্কুলার চলে আসবে, তখন আমি আরও বিস্তারিত তোমাদেরকে বলে দিব যে তোমরা কিভাবে সেন্টার চয়েস দিবা, কলেজের যে চয়েসটা আছে সেটা কীভাবে দিবা, সব আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিব। সো এই চেঞ্জগুলো দেখার পর নিশ্চয়ই তোমাদের অনেক বেশি টেনশন হচ্ছে, অনেক অ্যাংশাস তোমরা। তো আমি একটা কথাই বলবো, যারা আসলে শুরু থেকে নিয়ম মাফিক পড়াশোনা করে আসছো তাদের ভয় পাওয়ার কিছুই নাই। প্রশ্ন কঠিন হবে, এটা আহামরি কঠিন করার কোনো সুযোগ নাই মেডিকেলের প্রশ্ন। তবে যদি কঠিনও হয়ে থাকে তারপরেও মনে রাখবা, কঠিন প্রশ্নে ভালো করা, কঠিন প্রশ্নে চান্স পাওয়া ইজিয়ার, ঠিক আছে? সো যারা আসলেই শুরু থেকে মূল বইভিত্তিক প্রিপারেশন নিচ্ছিলা, তোমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো অ্যানালাইসিস করছো যে প্রতিটা চ্যাপ্টার থেকে আসলে কী ধরনের প্রশ্ন আসলেই আসে, তুমি যে সব পড়বা নাকি কোনগুলো বাদ দিলেও হবে, কি টাইপের ম্যাথ মেডিকেলে আসে, ক্যালকুলেটর ছাড়া এগুলোকে কিভাবে অ্যাপ্রোচ করা যায়, তুমি কমপক্ষে 20,000 প্রশ্ন যদি সলভ করে থাকো, ইম্পর্টেন্ট প্রশ্ন, তুমি যদি জিকে ইংলিশ প্রতিদিন পড়ে থাকো, তোমার আসলেই ভয় করার কোনো কারণ নেই। এতটুকু কথা আমি বলতে পারি আমার এতদিনের অভিজ্ঞতা দিয়ে, যে যারা আসলেই সৎভাবে পরিশ্রম করছো তোমাদেরকে সৃষ্টিকর্তা নিরাশ করবেন না ইনশাআল্লাহ। এতটুকু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তুমি যেই পরিশ্রমটা করছো, তুমি যদি সৎভাবে পরিশ্রম করো তুমি সেটার ফল অবশ্যই পাবা। সো এত টেনশন না করে তুমি পড়ার টেবিলে ফিরো। এই ফেসবুক, এই নোটিফিকেশান, এটা সেটা, এখন অনেক ধরনের নিউজ আসবে, অনেকে অনেক ধরনের কথা বলার চেষ্টা করবে। সো তোমরা এগুলাতে মাথা একদমই ঘামায়ো না। বরং আমি যেটা বলবো যে ফাইনাল সার্কুলার আসলে তোমাদেরকে আমি আরও ডিটেলসে বলবো যে তুমি ওভারঅল অ্যাপ্লাই কীভাবে করবা, তোমার আরও ফার্দার অ্যাপ্রোচ কী হবে এই ভর্তি পরীক্ষাটার প্রতি। সো ততদিন পর্যন্ত পড়াশোনা করো আর প্রচুর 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 প্রার্থনা করতে থাকো নিজেদের জন্য যে এই কঠিন যুদ্ধ যেন তোমার জন্য সহজ হয়ে যায়। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। Thank you so much.